Hi everyone, welcome back to my channel Provaty Cooking and Vlogs. এই প্রথম আমি একটা ছোট্ট আমার ব্যালকনি বা বারান্দার একটা ছোট্ট blog video, mini blog share করলাম আপনাদের সাথে। কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন নিজের হাতে লাগানো গাছে যদি এত সুন্দর ফুল ধরে, দেখুন ফুলগুলো বাতাসে দুলছে। ছোট্ট একটা টব, দেখুন গাছটা ছোট্ট একটা মিনি টব, আর টবে গাছটা কত সুন্দর হয়েছে। আর ফুলগুলো দেখুন কত সুন্দর, অপূর্ব, জাস্ট Beautiful. আমার বরাবরই ফুল গাছ খুবই ভালো লাগে এবং ফুল গাছের পরিচর্যা করতে খুবই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। দেখুন এগুলোরে ঠিক কি ফুল বলে, গাঁদা তো নয়, ঠিক এগুলোর নাম কি সঠিক আপনারা কেউ যদি জেনে থাকেন সঠিক নামটা জানাবেন। এগুলো নিশ্চয়ই গাঁদা ফুল। যে এখানে আমি কিছু মরিচের চারা লাগিয়েছিলাম। Japan এ এতদিন শীত ছিল, তাই একটু গাছগুলো উঠতে, চারাগুলো উঠতে একটু সময় নিয়েছে। দেখুন এখানে আমি কিছু ফুলের চারা লাগিয়েছি, চারাগুলো উঠতেছে, একটু বড় হয়েছে। কিছুদিন পরে ফুল যখন ফুটবে আবার ভিডিও দেব। এগুলো হচ্ছে মরিচের চারা, এগুলো মরিচের চারা লাগিয়েছি। এখানে একটা ফুল গাছ। আর দেখুন আমি কিছু মিষ্টি কুমড়ার বিচি এখানে লাগিয়েছিলাম ছোট ছোট দুইটা ককশিটে। আর গাছগুলো দেখুন কতটা সুন্দর সতেজ হয়েছে, দেখুন কত সুন্দর তরতাজা। দেখুন ছোট্ট বারান্দায় বা ব্যালকনিতে যদি এত সুন্দর গাছ হয়, দেখেই তো মনটা ভরে যায়। কি বলুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।